নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি তোমাদের চিচিঙ্গার রেসিপি করে দেখাবো। এক মুঠো মূগ ডাল দিয়ে সম্পূর্ণ নিরামিষ একদম সুস্বাদু একটা রেসিপি। তো দেখো কিভাবে করছি দেখতে থাকো। জানি আমি তোমরা আমার থেকে অনেক ভালো পারো, কিন্তু আমি কিভাবে করছি সেটাই তোমাদের দেখাবো। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খুব ভালো লাগবে। তো দেখলেই আমি চিচিঙ্গাগুলো, তিনটে চিচিঙ্গা কিভাবে কেটে নিয়েছি, তো কেটে রেখে দিয়েছি। তো এবার কড়াইতে তেল দিলাম, সর্ষের তেল দিয়ে গ্যাস ধরেই বসিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম হওয়ার পর জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তো ফোড়ন দেওয়ার পর এই যে এক মুঠো মুগ ডাল নিয়েছি, এই মুগ ডালটাকে ফোড়নের সাথে একটু ভেজে নেব। আর এই তরকারিটায় বন্ধুরা আমি জল দেব না, দেখবে জল ছাড়াই কি সুন্দর একদম, খুব সময় লাগে না, হার্ডলি সাত আট মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যায়। একদম যেহেতু জল দেওয়া সিদ্ধ করার ব্যাপার থাকে না, তো এই জন্যই। তো দেখতে থাকো বন্ধুরা, দেখো আমি ডালটা ভেজে নিচ্ছি, এটা ভাজা হয়ে গেছে, ব্যাস একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, আর ভাজবো না। তাও এটা দিতে দিতে তলায় তেলের মধ্যে যেটুকু থাকবে আর একটু ভাজা ভাজা হয়ে যাবে। এই দেখো কালারটা আরও চেঞ্জ হয়ে গেছে ততক্ষণে। তো এবার দেখো চিচিঙ্গা কেটে রেখেছিলাম যে, ওই চিচিঙ্গাগুলো দিয়ে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি ফোড়নটার সাথে একদম মুগ ডাল, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতার সাথে একদম সুন্দর করে মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নিলাম নাড়াচাড়া দিয়ে পুরোটা। তো এবার একটু দিয়ে দেবো আমি সামান্য হলুদ আর আন্দাজ মতো নুন। কিন্তু খুব বেশি হলুদের দরকার পড়ে না, সামান্য হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আমি এখনই আন্দাজ মতো নুন। দেখো আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও এগুলো পুরোটাই মিশিয়ে দেবো সুন্দর করে। নুন হলুদ দিয়ে দিয়ে দিলাম যে সেটা একসাথে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস দেখো মেশানো হয়ে গেল। এখনই মনে হচ্ছে কতটা কমে গেল। এটা এতটাই মানে নরম একটা সবজি। ব্যাস ঢাকা দিয়ে দিলাম, এতে যে জল বেরোবে ওখান থেকেই সেদ্ধ হয়ে যাবে। তো মিনিমাম তিন চার মিনিট আমি রেখেছি, তিন থেকে চার মিনিটের মধ্যেই ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো একদম বসে গেছে, মানে একদম মজে গেছে, মজে গিয়ে একদম বসে গেছে সবজিটা। তো দেখো আবারও নাড়াচাড়া করে দিচ্ছি, এতেই বোঝাই যাচ্ছে দেখো একদম এখনই সেদ্ধ হয়ে গেছে।
এটা সত্যি বন্ধুরা এত সুস্বাদু হয়, একটু মুগ ডাল ফোড়ন দেওয়ার জন্য এক মুঠো মুগ ডাল ফোড়ন দিয়ে চিচিঙ্গা সম্পূর্ণ নিরামিষ এতটাই সুস্বাদু হয়। রুটি পরোটা দিয়েও ভালো লাগে, আবার ভাত দিয়েও গরম গরম ভাতের সাথেও কিন্তু প্রথম পাতে একদম জমে যাবে এই রেসিপিটা। হুম, যে কোনো নিরামিষের দিন একটু করে খেলেই হলো। এখন তো চিচিঙ্গা প্রচুর পাওয়াও যাচ্ছে বাজারে। তো দেখো আমি একটু ভাজা মশলা দিয়ে দিলাম, এটা অপশনাল, না দিলেও চলবে। একটু ভাজা মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ব্যাস মোটামুটি আমার রেসিপিটা হয়ে এসছে। বললাম না একদম টাইম লাগে না, একটু ঢাকা দেওয়াতেই একদম চিচিঙ্গাটা মজে গেছে। আর সরু সরু করে কাটা তো ওর জন্য। তো বন্ধুরা আজকের আমার এই চিচিঙ্গা মুগ ডালের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু একটু নিরামিষ তরকারি একটু চিনি দিলাম, দেওয়াতে আর একটু জল জল হলো তরকারিটা। তো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম, এমনি ঝাল কিছুই দেইনি, কোনো লঙ্কা বাটা না কোনো কিছুই না, দিয়ে কাঁচা লঙ্কা বাটাও দিইনি আর শুকনো লঙ্কা গুঁড়োও দিইনি। তো কয়েকটা চেরা কাঁচা লঙ্কাই দিলাম। এই দেখো ডালগুলো মানে সেদ্ধ হয়েছে, কিন্তু একদম বোঝা যাচ্ছে ডালগুলো, কিন্তু খেতে ভালো। দেখো সেদ্ধ হয়েছে যে ভেঙে গলে যাচ্ছে সেটা না, কিন্তু কিন্তু সেদ্ধ হয়েছে ডালটা, খেতে খুব টেস্টি হয়েছে। তো বন্ধুরা অবশ্যই করে খেয়ে দেখবে, তারপরে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। দেখো আমার নামানোর সময় হয়ে এসছে, কড়াই থেকে একটা সার্ভিং বলে নামিয়ে নেবো, ওখান থেকে পরিবেশন করতে সুবিধা হবে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো নামানোর আগে একটু দেখলাম ধনে পাতা আছে, তাই কেটে রাখিনি, একটু ধনে পাতা একটু ধুয়ে কেটে দিচ্ছি, একটু কাঁচি দিয়েই কেটে দিয়ে দিচ্ছি, এতে গন্ধটা আরও ভালো বেরোবে আর স্বাদটা আরও একটু বেড়ে যাবে। কিন্তু না দিলেও যে এর স্বাদ কোনো দিকে কম হবে তা না। এখন তো গরমের দিন, সবসময় তো ধনে পাতা থাকেও না ঘরে, কিন্তু ছিল বলেই দেওয়া। এই দেখো হয়ে গেছে একদমই, একদম দেখো কত অল্প হয়ে গেল একদম।
মুগ ডাল দিয়ে করলাম বলে একটু ভাজা মশলা দিলাম, তা নাহলে ওটাও না দিলেও চলতো। দেখো নামিয়ে নিলাম একটা সার্ভিং বলে, এখান থেকে আমার পরিবেশন করতে সুবিধা হবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। ব্যাস আজ এই পর্যন্তই। সকলকে টাটা, বাই বাই।